একদিন মেয়ে তার বাবাকে নিজের জীবন নিয়ে হতাশার অভিযোগ করছিল বলছিল যে আর পারছে না সে জানে না কিভাবে কি করতে হবে লড়তে লড়তে সে আজ ক্লান্ত এই যেন একটি সমস্যা শেষ হলে আরেকটি হাজির হয় মেয়েটির বাবা পেশায় একজন রঞ্জন শিল্পী মেয়ের হতাশার কথা শুনে তিনি মেয়েকে রান্না ঘরে ডেকে আনলেন তারপর তিনটি পাত্রে পানি ভর্তি করে তা আগুনের উপর বসিয়ে দিলেন যখন পাত্র তিনটিতে বলক আসলো তখন তিনি একটিতে আলু একটিতে ডিম আর অন্য একটিতে কফি ঢেলে দিলেন এভাবে আরো কিছুক্ষণ সিদ্ধ হতে থাকলো মেয়ের সাথে কোনো কথা বললেন না অপরদিকে মেয়ে অধৈর্য হয়ে দেখে যাচ্ছিল বাবা কি করছিল মিনিট পর তিনি চুলা বন্ধ করে একে একে প্রথমে আলু উঠিয়ে নিয়ে একটি বাটিতে রাখলেন রাখলেন ডিম আর কফি একটি ঢাললেন তারপর মেয়েকে জিজ্ঞেস করলেন তুমি এখন কি মেয়ে উত্তর দিল আলু ডিম আর কফি বাবা বললেন ভালো করে দেখো এবং ধরে দেখো মেয়ে বাবার কথা মতো ধরে দেখলো আলু নরম হয়ে গেছে ডিমের খোসা খুলে গেছে সিদ্ধ হয়ে শক্ত হয়ে গেছে অন্যদিকে কফির কাপ থেকে বের হয়ে আসা ঘ্রাণে তার মুখ হাস্য উজ্জ্বল হয়ে যায় এসবের অর্থ কি বাবা মেয়ে জানতে চাইলো বাবা ব্যাখ্যা করলেন আলু ডিম কফি বিন যদিও একই তাপমাত্রার ফুটন্ত পানিতে অর্থাৎ একই দৌব পরিবেশের সম্মুখীন হয়েছিল কিন্তু নিজের মতো করে অর্থাৎ ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া দেখায় শক্ত আলু নরম হয়ে যায় পাতলা আবরণে সুরক্ষিত নরম ডিম শক্ত হয়ে যায় আর কফি বিন গুলো ছিল সম্পূর্ণ অন্যরকম ফুটন্ত পানিতে এরা নিজেদের মেলে ধরে পানিটাকেই পরিবর্তন করে ফেলে নতুন এক জিনিস সৃষ্টি করে তুমি কোনটা মেয়ের কাছে বাবা জানতে চায় প্রতিকূল পরিবেশ যখন তোমার দুয়ারে নাড়বে তখন তুমি কিসের মতো প্রতিক্রিয়া দেখাবে এই গল্পটি থেকে আমরা অনেক সূক্ষ্মভাবে জানতে পারলাম প্রতিকূল পরিবেশে নিজেকে শক্ত করতে হবে আর পরিবেশ বুঝে নিজেকে উপস্থাপন করতে হবে ধন্যবাদ